নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে বলবো মিথ্যেবাদী মানুষ কিভাবে চেনা যায় বা কেউ মিথ্যে কথা বলছে কিনা সেটা কিভাবে বোঝা যায়। কারণ অনেক সময় আমাদের সামনে এমন পরিস্থিতি চলে আসে যখন আমাদের সামনের মানুষটা আমাদের সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে সেটা বোঝা খুব কঠিন হয়ে ওঠে। তাই আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে ভবিষ্যতে তোমার সামনে এরকম কোনো পরিস্থিতি আসলে তুমি সহজেই বুঝতে পারবে যে তোমার সামনের মানুষটা তোমাকে সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে। দেখো, কেউ মিথ্যে কথা বলছে কিনা সেটা বোঝার প্রথম উপায় হলো সে কখনোই তোমার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না। যখনই তুমি তার চোখে চোখ রেখে কথা বলার চেষ্টা করবে, দেখবে সে বারবার তোমার থেকে চোখ সরিয়ে নেবে। আর যখনই দেখবে এরকম সে করছে, এরকম কেউ করছে, তখন বুঝে নেবে যে সে তোমাকে মিথ্যে কথা বলছে। তারপর সে সবসময় চেষ্টা করবে তার বডি ল্যাঙ্গুয়েজটা পারফেক্ট করার। মানে সে অন্যদিন যেরকমভাবে দাঁড়ায়, অন্যদিন যেরকমভাবে বসে, এই দিন সেই রকম করবে না। এই দিন সে চেষ্টা করবে তোমার সামনে একটু বুক ফুলিয়ে দাঁড়ানোর, বুক ফুলিয়ে বসার, যাতে মানে নিজেকে একটু ফিট রাখার চেষ্টা করবে, যাতে সে তার মিথ্যে কথাগুলো পারফেক্টভাবে বলতে পারে, তুমি যাতে সেটা বুঝতে না পারো। তাই যখনই দেখবে কেউ অন্য দিনের তুলনায় তোমার সামনে একটু পারফেক্ট হয়ে বসার চেষ্টা করছে, পারফেক্ট হয়ে কথা বলার চেষ্টা করছে, তখন বুঝে নেবে যে সে তোমাকে কোনোভাবে মিথ্যে কথা বলার চেষ্টা করছে। আর কখনোই সে এক লেভেলে তোমার সাথে কথা বলতে পারবে না। যখনই কেউ মিথ্যে কথা বলবে তখন দেখবে সে মাঝে মধ্যে আস্তে কথা বলবে, মাঝে মধ্যে একটু জোরে কথা বলবে, ঘাবড়ে যাবে, তার কথা জড়িয়ে আসবে। আর যখনই দেখবে এরকম কেউ করছে, তার কথা জড়িয়ে যাচ্ছে, মাঝে মধ্যে অতিরিক্ত ঘাবড়ে যাচ্ছে, মাঝে মধ্যে আস্তে আস্তে কথা বলছে, মাঝে মধ্যে জোরে জোরে কথা বলছে, তখন বুঝবে সে তোমাকে ডাহা মিথ্যে কথা বলছে। তাছাড়াও যখনই কেউ মিথ্যে কথা বলে তখন সে স্বাভাবিকের চেয়ে একটু জোরে জোরে নিঃশ্বাস নেয় আর চেষ্টা করে নানান রকম উদাহরণ দেওয়ার, যাতে তুমি তার মিথ্যেটাকে সত্যি বলে ধরে নাও। আর বিভিন্ন রকম উদাহরণ দেবে যাতে সে সেই টপিকটাকে চেঞ্জ করতে পারে, সেই কথাটাকে ঘোরাতে পারে। মাঝে মধ্যে দেখবে ঢোক গিলবে। যে মিথ্যে কথা বলে না সে এইগুলো করেই থাকে। আর যখনই দেখবে কারোর মধ্যে এই জিনিসগুলো তুমি দেখতে পাচ্ছ, কেউ যদি এই কাজগুলো করে, তখন বুঝে নেবে যে সে তোমাকে মিথ্যে কথা বলছে। এই কটা বিষয় যা বললাম আমি, যখনই তুমি কাউকে কোনো কথা জিজ্ঞাসা করবে তখন যদি তার মধ্যে এই বিষয়গুলো দেখতে পাও, তখন বুঝে নেবে যে সে তোমাকে মিথ্যে কথা বলছে। আশা করছি এই ভিডিওটা দেখার পরে বুঝতে পেরেছো যে কেউ আমাদের মিথ্যে কথা বলছে কিনা সেটা কিভাবে বোঝা যায়। এইটুকুই বলার ছিল এই ছোট্ট ভিডিওতে। যদি ভিডিওটা দেখে কোনো হেল্প হয় তাহলে অবশ্যই এটা লাইক করে দেবে, ভিডিওটা সবার কাছে শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।